সন্তান জন্মের পর আমাদের দেশের বেশিরভাগ স্বামী স্ত্রীর সম্পর্কে ভাটা পড়ে। দুজন বা তিনজন বাচ্চা হলে তো কথাই নেই, স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে যায় ভাই বোনের মতো। বাচ্চার পিছনে দৌড়ে দৌড়ে সংসারের কাজ করে স্বামীর সাথে রোমান্টিক সম্পর্কের মোড আর থাকে না, সম্পর্কে শুরু হয় তিক্ততা। এদিকে দেশীয় কালচারে বাচ্চা নিয়ে ঘুমানো প্রায় সব পরিবারেই দেখা যায়। বাচ্চার বয়স 5, 6, 7, কিন্তু মা বাবার সাথে শোয়। যেখানে 2.5 বা 3 বছর হলে বাচ্চাকে আলাদা করে দেওয়া উচিত, কারণ এরপরে বাচ্চারা বুঝতে পারে অনেক কিছুই। রাতে ঘুম ভেঙে সে মা বাবাকে অপ্রস্তুত অবস্থায় দেখলে তার মনে যেমন প্রশ্নের উদ্বেগ হবে, তেমনই উল্টো দিকে বাচ্চার সাথে একসাথে শোবার কারণে দাম্পত্য জীবনে বিঘ্ন তৈরি হয়। বাচ্চার বয়স 2.5 বা 3 বছর হলেই তাকে আলাদা করে দিন। বাচ্চা কিন্তু কষ্ট পাবে না, কষ্ট পাবেন আপনি। বাচ্চা দূরে সরে যাবে মনে হবে, কিন্তু না, আসলে বাচ্চা দূরে সরে যায় না, এটা বাচ্চার ভালোর জন্য। আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকার জন্য আবশ্যকীয়। বাচ্চার জন্য আলাদা বিছানা রেডি করুন, ওর রুমটাকে ওর পছন্দ মতো সাজিয়ে দিন। রাতে গল্প শুনিয়ে বা বই পড়িয়ে ওকে ঘুম পাড়ান। ঘুমিয়ে গেলে চলে আসুন আপনার নিজের রুমে। ও আপনার অনুপস্থিতি টেরও পাবে না। রাতে উঠতে পারে, এই ভয়ে থাকলে একটা বেবি মনিটর কিনে নিন, দাম বেশি নয়। ওর মাথার কাছে মনিটর রেখে রিসিভার আপনার নিজের বালিশের কাছে রাখুন। রাতে উঠলে আপনি সাথে সাথে টের পাবেন, যেমনটা পেতেন আপনার সাথে ঘুমালে। আপনি তো জানেনই সকালে কখন ওঠেও, তার একটু আগে গিয়ে ওর সাথে শোবেন। ও ঘুম হতে উঠেও আপনাকে পাবে। রাতে যে আপনি ছিলেন না তাও বুঝতেই পারবে না। দ্বিতীয় সন্তান হলে বেশিরভাগ মায়েরা প্রথম সন্তানকে অবহেলা শুরু করে, সব আদর যেন ছোট জনের জন্য, অথচ সে আদরের কিছুই বোঝে না। আর যে বুঝে সেই বড়জনকে কথায় কথায় ডাক দেয়া, বকা দেয়া চলতে থাকে। মাদের কথা তো বাদই দিলাম, স্বাভাবিকভাবেই তার মনে ছোট বাচ্চাটার প্রতি বিদ্বেষ সৃষ্টি হয়। ভাবে ও না থাকলেই ভালো হতো, মা আদর করত। অথচ মায়ের উচিত এই সময়ে বড়জনকে বেশি করে সময় দেয়া, আদর করা, বড়জনকে বোঝানো তোমার প্রতি আমার অনেক ভালোবাসা, একটুও কমেনি ভালোবাসা।
আপনি আর আপনার স্বামী দুজনের দায়িত্ব এটা। দুটা বাচ্চার মাঝে তুলনা করবেন না, কারণ তারা দুজনেই সম্পূর্ণ আলাদা মানুষ। দুই বাচ্চার জন্য আলাদা নিয়ম বানাবেন না। একজনকে মোবাইল দেখিয়ে খাওয়াবেন, আরেকজনকে বলবেন খাওয়ার সময় নো ডিভাইস, তাহলে তো হবে না। দুজনের বেড টাইম যেন এক হয়। কোনো জিনিস কিনলে একজনের জন্য নয়, দুজনের জন্যই কিনবেন। ছোটটির বয়স যখন 2.5 হবে তখন ওকে আলাদা করে দিন বড়জনের সাথে। দুজন একসাথে ঘুমাবে বা একই রুমে দুটো বিছানা দিন দুদিকে। দিনে 1 থেকে 1.5 ঘন্টা সময় আলাদা করে রাখুন, যখন পরিবারের সবাই মিলে সময় কাটাবেন, হাসি আনন্দ করবেন। বাচ্চাদের সাথে স্বামী স্ত্রী একসাথে খেলবেন, নিজের পার্টনারের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকাবেন। মেজাজ যদি বেশি খারাপ থাকে অকারণে সরে যান প্রিয় মানুষগুলোর কাছ হতে। তাদের আঘাত করার আগেই আলাদা রুমে বা বারান্দা বা ছাদে গিয়ে মেডিটেশন করুন। নিজেকে জিজ্ঞাসা করুন যে কি কারণে আপনার মেজাজ খারাপ, তা কতটা যুক্তিযুক্ত। গভীর নিঃশ্বাস নিন, মন খারাপকে ছড়িয়ে দিন বাতাসে। সংসার তৈরি হয় স্বামী স্ত্রী ও সন্তানদেরকে নিয়ে। সংসারের কাজ করতে করতে এই মানুষগুলোই যেন অবহেলিত না হয়, সেটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আমাদেরই। ভালোবাসার সম্পর্কগুলো অটুট থাকুক। কলমে কে লিখেছে জানি না, এই কাজগুলো খুব বেশি খারাপ। এগুলো আমি বিভিন্ন পেজ থেকে সংরক্ষণ করি। তারা হচ্ছে লেখিকার পেজগুলো থেকে গল্পগুলো নেয়, কিন্তু তারা মানে কে লিখেছে সেই নামটা মেনশন করে না। পরবর্তীতে যারা এই গল্পগুলো পাঠ করে তাদের ক্ষেত্রে এই অসুবিধাগুলো বেশি হয় যে তারা মেনশন করতে পারে না লেখিকার নাম আর গল্পের নাম। কণ্ঠে সাদিয়া, ধন্যবাদ।